পাবনার দিলালপুর শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির, এটা স্থাপন করা হয়েছে তেরোশো চব্বিশ বাংলা সাল। তেরোশো চব্বিশ বাংলা সাল মানে গতকালকে গেছে আমাদের নববর্ষ চোদ্দশো বত্রিশ। তার মানে হিসাব করে যেটা পাওয়া যাচ্ছে, তাহলে এই মন্দিরটার বয়স আসলে একশো আট বছর। একশো আট বছরের একটি মন্দির, খুব ছোট্ট। বিশেষত্ব যেটি, সেটি হলো যে পাবনার দিলালপুরের তিন রাস্তার মোড়ের উপরে একদম মাঝখানে এই মন্দিরটি। ট্রাফিক বক্সের যে কাজটি করা হয়, এই মন্দিরটা অনেকটা ওই ধরনের এক পজিশনে তৈরি। সেটা ঠিক ট্রাফিক বক্স না হয়ে একটা মন্দির হয়েছে। এই যে রাস্তাটা গেল, এটা পাবনার মেন শহরে চলে গেছে। আর এই দিক দিয়ে যে রাস্তাটা গেছে, এটি জজকোর্টের পাশে যে মেইন রাস্তা উঠলো, সেই রাস্তার দিকে এই রাস্তাটা চলে গেছে। আর এটা হলো মন্দিরের প্রবেশ পথ। মন্দিরের এখন তালা দেওয়া। আমি শুনেছি যে সকাল সন্ধ্যায় এটা খোলা হয়, সম্ভবত পূজা করার জন্য। এর ভেতরে মূর্তি আছে। এইটা পূর্ব পাশ, এখানেও লেখা আছে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। এই রাস্তাটা অনন্ত হলের দিকে চলে গেল। মন্দিরের বিশেষত্ব আরেকটা বলি, আমি এ পাশটাও একটু আসি, এটা উত্তর পাশ। বিশেষত্ব হলো যে তিনটি রাস্তার মিলনস্থল যেটা মোড়, সেই মোড়ের মাঝখানে এই মন্দিরটা অবস্থিত। এতে লোক চলাচল বা যানবাহন চলাচলের কোনো সমস্যা হবার কথা নয়। এখানে আমার মনে হয় না যে বিশ্বের আর কোথাও রাস্তার মানে তিনটি রাস্তার মিলনস্থলে, অর্থাৎ একেবারে মোড়ের উপরে কোনো মন্দির আছে। এই বিষয়টা দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে হয় এটা সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ, এটা তারই একটা নমুনা, যে একটি মন্দির বাংলাদেশের পাবনা শহরের দিলালপুরে তিন রাস্তার একেবারে মোড়ের উপরে অবস্থিত। যারা দেখলেন, আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।